তো উনি ষাট সাল থেকেই ধরেন, একটু আগেও বলা যায়, চুয়াডাঙ্গা, উনি যখন কুষ্টিয়া ডিগ্রি কলেজে পড়ে চুয়াডাঙ্গায় যেত সংগঠনের লোক খোঁজার জন্য। তখনও চুয়াডাঙ্গা সরকারি কলেজ, আজকে যেটা সরকারি কলেজ, এই কলেজটা তৈরি হয় নাই। চুয়াডাঙ্গা সরকারি কলেজটা তৈরি হয়েছে উনিশশো বাষট্টি সালে। এই উনিশশো বাষট্টি সালে বাদশা ভাই আমাদের বলল, আমি আমার সাথে আরও তিনজন ছিল, আব্দুর রাজ্জাক, নাজমুল হক এবং নাসির উদ্দিন, আমরা চারজন মিলে আমরা এই ছাত্রলীগের যে প্রতিষ্ঠা করতে হবে চুয়াডাঙ্গাতে,
চুয়াডাঙ্গা তখন মহকুমা শহর।
মহকুমা শহর, তো মহকুমা শহরে আমরা বাদশা ভাই আমাদের অনুপ্রেরণা, বাদশা ভাই আমাদেরকে রাজনীতিতে নিয়ে এসছে।